নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকাল থেকে দক্ষিণা হাওয়া বইছে, এটা একদম সময় উপযোগী নয়। এখন তো উত্তরে হাওয়া হওয়ার কথা, কিন্তু দক্ষিণা হাওয়া হচ্ছে। আর আমাদের ফুল গাছটা সব কাত হয়ে যাচ্ছে, বাড়ির দিকে হাওয়া দিচ্ছে। এই হাওয়াটা ভালো লাগছে, কিন্তু শরীরের পক্ষে ভীষণই ক্ষতিকর। দেখুন কেমন ঝোড়ো হাওয়া হচ্ছে, ভাল লাগছে, কিন্তু উত্তরে হাওয়া হলে ঠান্ডা লাগে, গা টান ধরে, কিন্তু এটা বেশ ফ্রেশ লাগছে, কিন্তু একদিক দিয়ে ক্ষতি করবে।
কিন্তু এই হাওয়াটা খুব ভালো লাগছে, শরীরটা বেশ চাঙ্গা চাঙ্গা লাগতেছে। হ্যাঁ
আর নদী রাস্তার উপরে উঠেছি, অনেকদিন আপনাদের এরকম ভরা জোয়ার দেখাতে পারি না, উঠে একদম কানায় কানায় পরিপূর্ণ।
হ্যাঁ,
ওপারে পাখিরালয়ের জঙ্গল, ওখান থেকে আর এই আমাদের এই পার পর্যন্ত পুরো জল ভর্তি। এই জল আবার
ওই নৌকোটা ওখান থেকে বেরিয়ে গেছে কেন বলো দিন?
ওরা তো ওখানে চরপাটা দিয়েছে, আমাদের এপারেও দেয়।
আমাকে চরপাতার জাল না,
আর এই যে জোয়ার, এই জোয়ারে কিন্তু মানে রাতের জোয়ারে মাছ হবে, দিনের বেলার জোয়ারে কিন্তু মাছ হয় না। মা কালকে এই জোয়ারের জলে আর কি দিনের বেলা জাল নিয়ে ফেলেছিল, একটা চিংড়ি ওঠে না। অথচ রাত্রিবেলায় কত লোক জাল ফেলে, আর মা তো ধরে, আর কত চিংড়ি পায়, কিন্তু দিনের বেলায় হয় না। কারণটা কি তো কি জানি,
কারণ টারণ কি, রাত্রি চিংড়ি মাছের চক্ষু জলে আমরা দেখতে পাই, আর দিনের বেলা আমাকেও দেখতে পাই ওরা, যার জন্য আসে না দিক গাদ্দারে গাদ্দারে আসে না।
ওরা আমাকে দেখতে পায় না। বিশাল যুক্তি খাড়া করেছে।
রাত্রি তুমি চিংড়ি মাছ দেখতে পাবা, চাওড়া চিংড়ি যাচ্ছে, চোখ জ্বলতে জ্বলতে যাচ্ছে, তার মাথার ওর খামন মারবা পড়বে।
জানি, ওই টর্চ মারলে ওরা ওদের চোখ দুটো একটা কাঁচের মতো চকচক করে। চলো এবার আমরা তো রান্না বান্নার দিকে যাব। মা গামলা হাতে মানে কাঠ কুটো কুচো কাঠ নেবে।
কাঠকুটো নেবো,
আচ্ছা, এই যে এই আগুন জ্বালানো কি তোমাদের কেস না আরো সবাই করে জায়গায় জায়গায়?
ও যে যা পাচ্ছে এখান থেকে খড় নিয়ে জ্বালাচ্ছে।
যে যা পাচ্ছে ধরাচ্ছে, চক্ষু ধরাচ্ছে,
এইখান থেকে নিচ্ছে, আর ওই মাছ ধরার পরে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, এইখান থেকে এমাতা ওমাতা শুধু ছাই পড়ে আছে।
তাই বলে আমি ধরাই নাকি?
সে আমি জানি, তোমার মতো শক্ত লোক কেউ আছে নাকি?
দেখছো
বাড়ি গিয়ে কাপড় চোপড় চেঞ্জ করবে, আবার নিজে গা ধোবে, আর মানে কোনো রকম ঠান্ডার ব্যাপার নেই।
আজকে কাঠকুটো নিয়ে যাচ্ছি রান্নাঘরে, তাই আজকে খাওয়া হেভি খাওয়া জমজমাট পর্ব আপনাদের দেখাবো। মাংস ভাত, প্লেন মাংস ঝোল আর একটা চচ্চড়ি, হেভি খাওয়া।
ওটা তো সৌরভের হেভি খাওয়াটা তুমি বিরাট ভাবে হেভিটা করে দিলে,
না সৌরভের হেভি খাওয়া আছে, কিন্তু ওই যে তুমি আবার একটা জিনিস দেবো বলে মাংস, সেটা তো
সেটা আমার পছন্দ না।
পারিনি।
আমি স্কুলে যাচ্ছি, আমি বলছি শোনা বাগান থেকে সব যা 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 সবজি আছে সব তুলে দেবো, বলে মূলো টুলো সব দিও না জানো।
কাপড় তো খুলে নিয়ে যাচ্ছে ঝড়ে।
মাংস বেশ কদিন হচ্ছে না, ও কালকের থেকে বলছিল তোর বাবা বাজারে গিয়ে কাটা মাংস পাই, আজকে পেয়েছিল? আজকে না কাটা না, আজকে গোটা নিয়ে আসছে।
আজকে
কাটে না তো আমাদের এখানে ওই সমস্যা না,
বিকেলবেলা বিকেলে কাটবো না, বিকেলে হাট আছে,
তোমার এই কাটার এখন আর শেষ হবে না এই ব্যাপার।
আবার আসবে তো কাঠ। দাঁড়া,
আমাদের এই পক্ষীরানীটা বেশ চকচক করছে হওয়ার ফলে, তাহলে ধুলো ধুলো হয়েছিল। আর এই রাস্তা এখন শুধু ধুলো, নদী রাস্তা তো। আর নেবে না, চলো।
না কি না ওই আমি আজকে সকালবেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে মুরগি ঘর বাড়ি ওরা লোক না।
ওই মুরগি মাংস বাজার থেকে নিয়ে আসার পরে একদম ধুয়ে ধুয়ে রেডি।
এ ওই ফুলকপি তুলতে গিয়েছে কোদাল লাগবে তো উঠতে না না ভেঙে তুলবা।
দেখো তুমি কিভাবে তুলবা। একটা ফুলকপি তুলবো আজকে, অনেকদিন যাবত তো ফুলকপি খাওয়া হচ্ছে না। একদম টাইট টাইট একটা ফুলকপি তুলে, আর এই শীতকালে ফুলকপি দিয়ে দিয়ে মাংস কিন্তু ভালো লাগবে।
কটা সিম নেবো,
শিম না বাবা, তুমি বাগানে আসলে তো একের পর এক। আর একটা চচ্চড়ি কিছুটা সবজি দিয়ে কাটা আছে হরেক রকম দিয়ে, একদম কুমড়োর ফুল টুল সকালবেলা না তুললে তো শুকিয়ে যায়, সব তোলা। আমাদের বাড়িতে এইটা ফাঁকা ফাঁকা ছিল, এখানে সেই গত বছর শিম গাছ হয়েছিল, এবছর আর হয়নি বলে অনেক ফাঁকা ফাঁকা লাগছিল, তারপরে এটা হয় পরিপূর্ণ।
দানা আলা বসে নিয়েছে না,
এই শিমগুলো কিন্তু খুব শাঁস হলো,
এই কটা সিম হয়েছে, একটু দানা তুলে খাবো।
সৌরভ তো দানা পছন্দ। ওই একসঙ্গে বেশি তুলো না বুঝলে, যখন যা খাবো গাছ থেকে তুলে খালি হয়ে যাবে।
হ্যাঁ ওর একটু দানা না আর তুলতে হবে না।
এই সরি, এই কটা বরবটি নাও না, এই তো এই কটা তুলে না,
হুম ওই ওরে বাবা রে, ঝড়ে তো কাপড় সব তুলে নিয়ে যাচ্ছে।
ওইখানে ওই একটা বরবটি এখানে একটা না দুটো গাছ বোধ হয়। আমি তেজপাতা নেবো মা দুটো, মাংস দেবো,
বাবা
গাছের তেজপাতা দারুণ। আর কি নেবা মটরশুঁটি হয়ে?
না মটরশুঁটি আর
চলো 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 ফুলকপিটা তোলো, ভালো দিকে একটা টাইট
দেখো দিন টাইম তুলতে পারো।
না না, ও পারবে না।
এইটা না, এইটা টাইট আছে, দেখতে সুন্দর আছে, সবগুলোই সুন্দর ছিল, আস্তে আস্তে তো এবার ফুটে যাবে।
হ্যাঁ
এইটা না। হুম হুম। আচ্ছা মা, ওই মাসিমা আসবে তো একটা ফুলকপি তুলে আনো করে দেবো।
আমি কিন্তু সেই লাউ একটা দিয়েছি।
ঠিক আছে,
হ্যাঁ, কিন্তু ফুলকপির কথা আমার মনে ছিল না।
ও উঠবে না, সব ছিঁড়ে গুঁড়ে উঠবে।
কি ভেঙে নেই, তাও তো ভাঙে না।
ফুলকপি এইটা একদম, এই ফুলটা টাইট ফুল, সবগুলোই ছিল, এইগুলোও সব টাইট।
এরাও সব ছিল, আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। এই একটা ছোট টাইট সবে, এই একটা, এরা এখন সবে হচ্ছে না, ওই যে
আজকে আর বাগান থেকে কিছু তুললাম না বেশি কিছু, মা যা সকালে তুলে এক ছুরি কাটা কোটা কমপ্লিট। ঝড় হচ্ছে যেন বাবারে, এই শুরু হচ্ছে এইবার আস্তে আস্তে। রান্নাঘরে একদম সব থরে থরে সাজানো, মাংস ধোয়া, সবজি কাটা, এদিকে চাল ধোয়া, এই যে হরেক রকম সবজি বলছিলাম না, এর মধ্যে আমি ওপর থেকে যেগুলো দেখতে পাচ্ছি ওলকপি, লাল শাক, তারপরে কুমড়োর ফুল, আর কি আছে, মূলো,
মূলো। হ্যাঁ,
মূলো।
সাদা মূলো। মাংসটা ধুয়ে আর এই ঝুড়িতে জল ঝরাতে রাখা, আর এদিকে চিংড়ি কেটে ধুয়ে রাখা পাঁচ মিশালি সবজির জন্য।
চিংড়ির আমাদের কোনো অসুবিধে নেই, জাল ফেললেই চিংড়ি। এখন বলবো, তবে দিনের বেলা হবে না, রাতে।
তবে দিনের বেলায় না।
আজকে নতুন খবর দাও।
কি খবর গো?
এই তো ভুলে গেছো, বাবা কালকে চিংড়ি মাছ মারিয়েছে। বাবা পরের দিন যায় না, আজকে গেছে।
ও নতুন খবর। হ্যাঁ, মা প্রত্যেকদিন চিংড়ি ধরে নিয়ে আসে, বাবা বলে আজকের আমি যাবো, এরম বলে, আজকের আমি যাবো, আজকের আমি যাবো, এরম করে।
আজকে এই যাবো, আমি জানতেই নি, আমি বলছি ব্লাকের গায়ে পুড়ে যাওয়া।
তারপরে কালকে গেছিল জোর করে। তারপরে নতুন খবরের পাশাপাশি সেটা যদি দেওয়া হয় যে দুজনের মধ্যে কে পারলো,
না না না
তখন তোমার ভালো লাগবে তো?
না, যাও মরেছে তো।
না না মেরেছে, কিন্তু ওই খবরটা দিলে কি তোমার ভালো লাগবে?
না, যা মরেছে তাই ও ভালোই মরেছে, ওইটাই আর একটু বেশি হলো।
এক একজনের এক এক পিস করে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, বেশি হলে দেবে না।
না না, এক পিস করে।
ফুলকপি দিয়ে মাংস,
হ্যাঁ, ভালো লাগে।
শীতকালে কেন আমরা গাজর দিয়েও তো খাই।
হ্যাঁ খাই তো। গাজর আছে?
আছে তার আজকের আর এর মধ্যে দিচ্ছি।
না আজকে দেবো না,
গাজর দিলে অতিরিক্ত মিষ্টি লাগে।
এই যে একটা একটা থোকা থোকা এক একজনের জন্য।
না আজকে দিতে না। কেন বলছি
আমি নেবো না কিন্তু, হ্যাঁ?
কি
ফুলকপি।
না, তুমি আলাদা করে রান্না করো তোমার জন্য। ফুলকপিতে এমনি গ্যাস হয়।
আচ্ছা আলু দিতে হবে তো।
হ্যাঁ,
আর বছর আমার ফুলকপি লাগাবো না।
কেন
না, ফুলকপি লাগাবেন।
কেন
খেতে হবে কেন? গাছের
অনেক জিনিসই তো বাগানে ঘুরে দিয়ে সব কি একসঙ্গে খাওয়া যাচ্ছে?
না খাওয়াতে চাই না,
খাওয়া যায়
আর দিচ্ছি না।
না, না বেশি দিন
দেখো রসুন বৌমা এতটা হয়েছে কিন্তু।
আর আর একটু লাগবে।
ওই যে কটা দিয়েছে ও কটা সব ছাড়ানো লাগে।
শিমগুলো আমার দিক ঠেলে দাও।
কি দেবো?
একটা পাক পাক পাক
আমি আবার একটু বাড়িয়ে দিই শিম আর বরবটি, আর আলু দেওয়া হয়নি ওতে।
আর
আমার বরবটি উঠেছে।
হ্যাঁ,
এই তো
তাই
বা কোন দিক থেকে হাঁটে বাগানে
বাগানের খবর খুব একটা ভালো
মা মোটামুটি সবজি লাগাতে কোনোটা ভুল করে না।
পারবে কেন? আরো তাই তার জায়গা ওই বলতে যাচ্ছে সবে, আমি তো বলে দিলাম জায়গা না হলে
জায়গা নেই,
এই এতটা জায়গাতে তার জায়গা নেই, ওই সবসময় বলে, ওই জন্যই তো আমি বলতে গেলাম।
এতটা জায়গা।
ওইটুকুন জায়গায় আর কি আর বেশি করে দেখা আমি তো
ঝিঙে লাগাও, ঝিঙে খুশি।
ঝিঙে কুচি দেওয়া হয়ে গিয়ে বাবা ঢেঁড়স বেরিয়ে গিয়ে ঝিঙে কুচি বেরোবে কদিনের মধ্যে।
ভেঙে দেওয়া হয়ে গিয়ে আমি ধরে নিয়ে আর এই যে হাটাতে দানা আসবে
আজকে হাটে আবার কি দানা নেবা?
ওই কটা ফুটি কটা শসা।
উনুনে আগুন দিলাম, জ্বলে উঠেছে, এইবারে রান্না শুরু হয়ে যাবে। অনেকটাই তো আগের থেকে রেডি করে রাখা ছিল কেটে কুটে। ওদিকে মশলাপাতি হচ্ছে দুজনে মিলে। কাঁচা লঙ্কাটাও আজকে বেটে নিই বুঝলে মা, কাঁচা লঙ্কার তরকারি হবে কিন্তু।
হ্যাঁ মিক্সারে
ভাবছিলাম যে আলাদা রান্না করব, তো আলাদা রান্না করতে গেলে সেই মাংস মানে একটু পেঁয়াজ রসুন পড়বে, তো হালকা পাকে সবার জন্যই হালকাভাবেই রান্নাটা করছি যাতে কারোর কোনো সমস্যা না হয়। আর ওই ফুলকপি খাবো না, ফুলকপির তরকারি খেলে অসুবিধা নেই, না খাওয়ার মতো। কালকে তো রাত্রিবেলায় এইটা আমি এই পাত্রে করে এখন খাওয়া শুরু করেছি যাতে করে মানে কোনো সমস্যা না হয়। বড়
খাওয়া কমালি হয় এমন সময় খাইতে হয় না পেট ভরে।
বড় পাত্রে দিলে যদি বেশি
তবে ওই হচ্ছে কি না পেট ভরে খাতিনি, ওই ঘন ঘন খাইতে হয়।
এই টমেটোটা হ্যাঁ মা,
যেখানে তিনবার খাওয়া সেখানে চারবার পাঁচবার ধরে খাও একটু একটু করে।
এই টমেটোটা খারাপ হয়ে যাচ্ছে।
ফাইন জিলেটেস ভাতের হাঁড়ি উঠে গেছে, তবে আমি তুলিনি, কেননা অনেকটা চাল শুদ্ধ জল সমেত ভর্তি, কর্তামশাই তুলে দিল, ওখানে ছিল। আর এদিকে এইবারে চাপাবো এক এক করে। আমার কোনটা আগে চাপাবো? এইটা আগে ভাজতে থাকি একটু। ফুলকপি তো একটু ভালো করে না ভেজে রান্না করলেও আবার হয় না, অন্যান্য সবজিটাও এদিক ওদিক করলে হয়। কড়াইয়ে একটু তেল দিলাম, ফুলকপিটা প্রথমে ভাজবো। একটু সামান্য লবণ আর হলুদ দেবো ফুলকপির মধ্যে। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এবারে আলুটা দেবো। আগের বারে ফুলকপি দিয়েছি, একটু জল থেকে গেছিলো, ফাঁস করে উঠেছিল। আলুটাও ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। আর আজকে একদম কম তেলে রান্না করব, আর কড়াইটা তেলই দেবো না। তেল আছে এর মধ্যে একটু গোটা গরম মশলা আর বাড়ির গাছের তেজপাতা, এটাই যা সেন্ট দেবে। আর পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দেবো। তেজপাতার কেমন গন্ধ মা?
বাড়ির গাছের না, ওই জন্য অত সুন্দর সেন্ট বেরোয়।
গরম মশলার ওই তেজপাতার গন্ধটা, কাঁচা পাতা।
কাঁচা পাতা, তেজপাতা গাছটা আমার জামাই সুমন লাগিয়ে দিয়ে গেছে।
ও শিউলি ফুল লাগিয়েছিল দুটো, একটা আছে, একটা আছে, আর একটা কি গাছ ছিল জানো?
শিউলি ফুল গাছটা আছে,
চালতা।
চালতা গাছটা পা তুলে ভেঙে দিচ্ছে।
চালতা সেটা ও পথের ধারে তো নিজে হাতে বসিয়েছে, বাজারে গিয়ে কিনে এনেছে, আবার নিজে হাতে বসিয়ে দিয়ে গেছে।
সুমন একা বসায়নি, মনাও বসিয়েছে।
আমি বলতে যাচ্ছি,
মনা আর সুমন দুজন
ফোন না আসে ভিডিও দেখার পরে।
দেখেই ফোন করবে, এই আমার নাম বলিনি।
তারপরে আবার ওদিকে আমাদের দাদা ভাই বাপিদা, ওর তো আগোনা একদম।
ও বাপিদা তো পুরোটা সবুজায়ন প্রকল্প করে গেছে।
আর বাগানের দিকে মা আছে, আর আমাদের কিছু কেনা হয়েছিল সেই নার্সারি থেকে, এদিক ওদিক করে ওই হয়ে। মাংসটা আমার দিকে একটু, পেঁয়াজটাই শুধু তেলে ভাজলাম, বাদ বাকি মশলা কিন্তু কাঁচাই দিয়ে দেবো। এবার মাংস ঢেলে দিলাম। মাংসটাকে এখন এইভাবে একটু ঢাকা দিয়ে রাখবো।
হ্যাঁ,
কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা খুলে নিয়েছি। এবার লবণ দেব স্বাদ মতো, একেবারে প্রথমে লবণটা দিয়ে দেব, হলুদ গুঁড়ো, ব্যাস।
এতক্ষণ হলুদ দিইনি বলে বলছিল, বলে কি অবস্থা, এইভাবে রান্না হবে? এবার ঠিক আছে।
একদম।
এবারে আদা রসুন বাটা,
টমেটোটা দাও।
হ্যাঁ টমেটো দেবো। টমেটো কিছুটা কেটে দিয়েছি, আর একটু বাটা আছে কাঁচা লঙ্কার সঙ্গে বেটেছি। এবারে কাঁচা লঙ্কা বাটা, ভাববেন না যে এতটা কাঁচা লঙ্কা বাটা, এর মধ্যে কিন্তু একটা বড় সাইজের টমেটো পড়েছে। এই গোটা গোটা কাঁচা লঙ্কা চিড়ে দিলে সেইভাবে ঝাল বেরোয় না, ওই জন্য বেটে দেওয়া হলো। ভালো করে কষানো হয়ে গেছে, আর মাঝখানে কিন্তু আলুটাও দেওয়া হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো। বেশ ভালো করে কষানো হয়ে গেছে। তো এবারে ফুলকপিটা একটু এর মধ্যে দিই, মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করেই জল দেবো। জল দিয়ে দিলাম। ঝোলে ঝালে হবে তোমার একটু না বেশি কষা কষা।
হ্যাঁ হ্যাঁ,
ঢাকা দিয়ে দিলাম। আমি তেল অল্প করে দিয়েছি, কিন্তু গোটা মুরগি তো ছাল টাল ছিল।
তেল কদিন দেবো
ভাত ফুটে গেছে মা, তা হয়নি।
জল
এখন শুধু ওই চচ্চড়ি ঘন্ট পাঁচমিশালি সবজি, ওটা আমি তোমার ভাষায় দেবো, কেননা তুমি ওটা গুছিয়ে করবা।
কাটটা ওটা আমি জানি। কড়াইয়ে তেল দেওয়া আছে, আর একটুখানি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা তেলে দিলাম। চিংড়িটার মধ্যে দেবো। এবার সবজিটা চাপাবো, একটু হলুদ, একটু লবণ, সবজির জন্য একটুখানি হলুদ দেবো, দিয়ে আর সবজিটা ঢেলে দেবো। একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। ডিম আলু কোটায় এক ধারে, সেটা তো আমি দেখতে পাইনি, দিয়ে এখন দিয়ে দেবো। গাড়িতে পরিমাণ মতন একটু লবণ দিয়ে দেবো। একটুখানি কাঁচা ঝাল বাটা রেখেছে, তো ঝাল হবে না, শুকনো ঝাল দিয়েছি, তাই এটা দিয়ে আর কিছু দেওয়ার নেই। এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, সব কমপ্লিট।
মা দারুণ হয়েছে।
হ্যাঁ, দু পাতা দিতে হবে বললো সুস্মিতা, বললো দু পাতা দিয়ে দাও, তাই দু পাতাই দিয়ে দিই। এবার নামিয়ে দেবো, ব্যাস একদম কমপ্লিট।
হালকা রান্না করেছে আজকে তো, কিন্তু বেশ সুন্দর হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, হালকার ভিতরে ভালো হয়েছে।
ভাত বাড়া হয়ে গেছে, সবাই খেতে বসে গেছি, কিন্তু সৌরভ সোনা স্কুল থেকে এখনো আজকে আসেনি।
এই না।
হলো ওদিকে আসো, ভাত বাড়া। চচ্চড়িটা বেশ একদম টাইট টাইট আটা আটা হয়েছে, বেশ ভালো।
হেবি।
শেষে লেগেছেও ভালো।
চিংড়ি পড়লে সব মজে যায়। বাইরে এত ঝড় হচ্ছে, দরজা জানালা দিয়ে তো হাওয়া ঢুকিয়ে দিচ্ছে, সেটা এক জিনিস, আবার শুধু বাড়ি খাচ্ছে, বন্ধ করে সব বসছে।
জানি দরজা বন্ধ করে দিতে পারলাম ওই জন্য।
ফুলকপি আর সে আছে ওপরে। হ্যালো,
মূল্য হেবি।
ভালো লেগেছে?
এই ডাঁটা দিয়েছে এতে আবার
ওগুলো ওই ইয়ের ডাঁটা, কুমড়োর ডাঁটা,
মূলো ফুলি তো
কোথায়?
আমার দুটো লাল শাকের ডাঁটা আছে,
কুমড়ো ফুলের ডাঁটা এত মোটা।
ওটা লাল শাকের ডাঁটা।
সব রকম আছে। এটা বাবার দিকে দাও, বাবার পছন্দের জিনিসপত্র। আচ্ছা, বাবা তো প্রথমে যখন সবজি দিচ্ছিল তখন বললো যে এতটা দিচ্ছে, এত দিয়ে নয় খাবো না, সে কোথায় গেল?
ভালো।
ভালো
এই খোকা,
কষ্ট শুনলে।
কি এক কথা বলছো?
আরে খোকা, খোকা আসেনি রে।
এখন বাড়ি আসেন।
ফুল তো একদম ফুটে আছে।
ফুল ফুল, এই তোমার মেন জিনিস দিইনি তো, কি বলো তো?
আলু
মেন জিনিস কোনটা?
আলু, আলু ওর মেন জিনিস আলু। খাওয়া আছে, আমি সবার দিচ্ছি।
প্রথম ফুল খাই।
খাও,
দারুণ হয়েছে কিন্তু,
তাহলে
হালকা ঝোল, খুব সুন্দর হয়েছে।
এই পাঁচ মিশালি সবজিটা সত্যিই ব্যাপক লেগেছে।
দারুণ লেগেছে।
মুড়িতে খেতে আয় আর।
মুড়ি দিয়ে খাবে আজকে, খাচ্ছি তো যেন ভালো লাগছে না। অন্যদিন ঠিক আছে, মাংসের দিন তো ও একটু পছন্দ করে
বাবু
মাংস খাওয়া লোক পারিনি,
মাংস খাওয়ার লোক বাইরে।
ও বাবু না খাইলে মাংস খাইয়ে আমেজ পাওয়া যায় না।
তা মজা বলছিল,
কি
বলে বিরিয়ানি করো, মাংস আনলে পর বলে বিরিয়ানি করলে তখন আর বসতে পারতাম না।
দারুণ হয়েছে। ফুলকপির যে একটা ভাবছিলাম কাঁচা গন্ধ থাকবে,
ফুলকপিটা ভালো করে ভেজে নিলে কাঁচা গন্ধ কেন লাগবে? তবে কি হয় জানো তো, ওই ফুলকপিটা একটু তেল তেল দিয়ে ভাজতে হয় বলো তো, ওই জন্য আর
আর তাছাড়া এই ফুলকপিটা তো নতুন সবে,
টাইট।
ও তখন ফোটার টাইম পাইনি, একদম কষি না,
বাড়ি ফুলকপি না।
আমাদের বাড়ির সবজি যা লাগিয়েছে এর একটা টেস্ট একটা অন্যরকম।
সে তো হবে, বাড়ির জিনিসের তো টেস্ট অন্যরকমই হয়। আমি কিন্তু চচ্চড়িটা গুছিয়ে খাইছি,
ফুলকপিটা কিন্তু দারুণ লেগেছে।
রসগোল্লার মতো লেগেছে।
হুম, আমরা যা ফুলকপি
রাঁধতে যাও না।
পরের বছর আর লাগাতে বারণ করলো যে।
হ্যাঁ
ফুলকপি এক পিস দেবো নাকি তোমার?
কার এক পিস খাইয়ে
হুম,
দাও।
নে আগে,
দাও ঝোল
হুম,
হেবি হালকা ঝোল এরম খাইতে,
ব্যাস।
মাংসের তরকারি এরম খালি কিচ্ছু হয় না।
অল্প নাও,
অল্প নিয়ে তো থালায় না কম করে ভাত বেড়ে এলাম,
ঠিক আছে, ঠিক আছে।
অল্প নাও। আজকে তরকারিতে কিন্তু জিরে, মরিচ, ধনে এগুলো দেওয়া হয়।
কিছুই না। ধনের গুঁড়ো টুঁড়ো দিলি একদম পুরো গুরু পাক হয়ে যায়।
হুম
অন্য আর 5 দিনের থেকে কিন্তু আজকের টেস্টটা একদম সম্পূর্ণ আলাদা, তাই না?
হুম।
হুম
এক একদিন এক এক রকম ভাবে করলে। ফুলকপিটা আমি খাচ্ছি না, কিন্তু ফুলকপিটা আমার উদ্যোগেই হয়েছে।
হুম।
আবার ওদিকে কি খবর?
আর না,
হুম।
ও মা, কিসে কি লাগছে না ভাত তরকারি সব?
হ্যাঁ, আর কিছু নেবো না,
কেন?
দম হয়ে গেছে।
নাও নাও। তো এবারে পর্বটা এখানে শেষ করব। আমাদের তো খাওয়া দাওয়া চলছে, বেশ ভালোই হলো আজকে ফুলকপি দিয়ে মাংসের ঝোল। তো সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।